প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন? যে লাইভটা যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই লাইভটা শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা সবাই আজকে দেখি লাইভে আসতে চাই না, তারপরও আপনাদের মাঝখানে লাইভে আসতে হয়, কারণ না এসে তো কোনো উপায় নাই। কি করব বলেন, চ্যানেল চালাইতে হলে তো লাইভে আসতে হবে, আর লাইভে আসাটাই হলো যে সবচাইতে উত্তম কাজ। যাই হোক, আমি বেশি কথা বলবো না। লাইভে দেখি কে কে কমেন্ট করে, আর এই কমেন্টের মাধ্যমেই আমি তাদের কাছে চলে যাব বুক ভরা ভালোবাসা নিয়ে। জি, আমি আপনাদের মাঝখানে চলে যাব বুক ভরা ভালোবাসা নিয়ে। আপনারা দেখি কে কে কমেন্ট করে আমার আজকের লাইভে, কে কে যুক্ত হয়ে যায়। পাঠিয়ে দেখুন, ঠিক আছে, আসেন। আপনাদের সবার জন্য আজকের বুক ভরা ভালোবাসা থাকবে। যেহেতু আমি মোবাইলটা স্ট্যান্ডের উপরে রাখলাম, রাখার পরে ঠিক আছে, টাটা প্রিয় বন্ধুরা।
মামি কই?
মামি তো অফিসে। মামি কি এই জায়গায়?
বাসায় গিয়ে কি কইছে?
বাসায় গেছি।
তুমি গেছো, আমার কাছে উপযুক্ত প্রমাণ আছে, আমি কিন্তু সিসি ক্যামেরা লাগাইছি।
আমি তো গেটের সামনে মামিলের যাই, ভালো আছে স্যার, কি হ্যাঁ, কেমন আছেন আশা করি।
কথা কইছো না? আচ্ছা, তা কথা কই আইছো, কি কইছো? না তুমি, আমি আজকে তোমার বললে বোঝা বলে করে দেবো, হয় তুমি বিদেশ যাইবে না তোমার বিদেশ আমি বন্ধ করে দেবো। তুমি আমার চিনো না, তোমার লই আমি কই দেবো জানো?
তোমার বিষয়ে আমি কি কইছি?
কি কইছো হেডো আমি জানি।
পাগল হয়েছো তুমি নাকি? আমি কি কইছো কও যে আমার বিষয় বা তোমার বিষয়ে আমি খারাপ কিছু কইছি?
তুমি যা কইছো হ্যাঁ নিজেই সেই সাক্ষী দিতেছে, ঠিক আছে? আন্তাজি মানতে তুমি কি কইছো না কইছো হ্যাঁ মুখ দিয়ে কইতাছে, ঠিক আছে? তোমার কে দিয়েছে কথা কইতে হেরো আছে, আর কোনো সাক্ষী লাগবে আমার?
কথা কইছি মনে হয় 10টা না 12টা কথা কইছি, কিন্তু আমার
কি না আর কি কইছো কই দাও।
তোমার সামনে
আর কি কইছো?
কথা
সত্যি কথা কও, নাহলে আমি ডাক্তার থানায় যাবো তোমার। সত্যি কথা, আল্লাহ সাক্ষী, মাটি সাক্ষী, জমি সাক্ষী, তোমার বিদেশ যাইতে না।
আমি কয়টায় ছুটি হয়েছে, কয়টায় ছুটি হয়েছে আমি তো কোনো তুমি আগে হেইডে আমি জিজ্ঞেসি কয়টায় ছুটি হয়েছে, তুমি কয়টায় ছুটি হয়েছে পারো
আমার যদি 5 লাখ টাকা খরচ হয়, আমার জমি দেখতে হলে আমি তোমার মামলা করবো। তোমার বউ যদি আমার আটকাইতে পারে আটকায়, তোমার সংসার ঠিক থাকবো না, তোমার বিদেশ যাই বন্ধ করে দেবো। তুমি যদি পারো বিদেশ যাইতে আমার বাপের নাম বলা দিলাম, তাহলে একটা মামলা দেবো, তোমার বিদেশ যা বন্ধ করে দেবো। দাঁড়িয়ে তুই আয় আমার গায়ে
তোমার মাথার ভিতরে কি কইছে কি কইছে
ভাই, আমার বলে বোঝার নাই। আমি তো তোর আগে সুন্দর মতো বোঝা দিচ্ছি, যা কিছু করে তুমি বিদেশ যাইবা যাও, তুমি কি লেগে আমার পিছিয়ে লাগিয়ে দিছো?
তোমার পিছনে লাগছে ভুল করে কি লেগে লাগবে, কি সমস্যা?
তুমি যা আমার কি করে আইছো?
কেমন আছে? কয়টায় ছুটি হয়েছে স্যার?
আমি না, তোমার বউর সামনে তুমি,
কয়টায় ছুটি হয়েছে? আমি বলছি ছুটি হয়েছে, আমরা ছুটি হয়েছে
আমি তোমার বউর সামনে তুমি মোবাইল বাই করো, মোবাইল এটা এই মোবাইলটা 10 মিনিট তোমার মোবাইল আমি 20 লাখ টাকা।
শেষ।